বাজপাখি যেন কোনোভাবেই থামছেন না। বিশ্বকাপে যে জাদু দেখানো শুরু করেছিলেন তা এখনও চলছে এমি মার্তিনেজের। কথা দিয়েছিলেন বিশ্বকাপ জেতাবেন মেসিদের, সেটা করে দেখিয়েছেন। এরপর কথা দিয়েছিলেন তার ক্লাব অ্যাস্টন ভিলাকে চ্যাম্পিয়ন্স লিগে উঠাবেন, সেটাও করে দেখাচ্ছেন তিনি। এমনকি লিগ প্রত্যাশী আর্সেনালকে রুখে দেওয়ার মেইন নায়কও তিনি। ইংলিশ লিগে আর্সেনালের বিপক্ষে দুর্দান্ত পারফরম্যান্স করছেন এমি মার্টিনেজ। আর্সেনালের সাথে চারটি দুর্দান্ত সেভ করছেন এবং চলতি সিজনে অষ্টম ক্লিনশিট রেখেছেন এমি মার্টিনেজ। এই সিজনে প্রিমিয়ার লিগে এখন পর্যন্ত গোলকিপারদের মধ্যে গোল প্রিভেন্টেড বা গোল ঠেকানোতে আর্জেন্টাইন বাজপাখির ধারে কাছেও কেউ নেই। চার দশমিক সাত আট গোল ঠেকিয়ে এমিলিয়ানো মার্টিনেজ আছেন সবার উপরে। তাছাড়া এই সিজনে প্রিমিয়ার লিগে রেখেছেন তৃতীয় সর্বোচ্চ ক্লিনশিট। সিজনের শুরুতে বলেছিলেন যে এমি অ্যাস্টন ভিলাকে পরের সিজনে চ্যাম্পিয়ন্স লিগে নিয়ে যেতে চান, তাই এমি তার সেরাটা দিচ্ছেন টপ চারে থাকার জন্য। এই সিজনে এমি মার্টিনেজ সব ধরনের প্রতিযোগিতায় গুরুত্বপূর্ণ ম্যাচে বড় দলগুলোর বিপক্ষের পারফরম্যান্স। চেলসির সাথে লিগ ম্যাচে ক্লিনশিট আট দশমিক দুই রেটিং নিয়ে চার সেভ। ম্যানচেস্টার সিটির সাথে লিগ ম্যাচে সাত দশমিক ছয় রেটিং, ক্লিনশিট এবং ম্যান অব the match. আর্সেনালের সাথে প্রথম লিগ ম্যাচে আট দশমিক নয় রেটিং এবং man of the match clean sheet. আর্সেনালের সাথে দ্বিতীয় লিগ ম্যাচে আট দশমিক দুই রেটিং ক্লিনশিট। চেলসির সাথে এফএ কাপ ক্লিনশিট পাঁচ সেভে। লিলি এর সাথে ইউরোপা কনফারেন্স লিগের কোয়ার্টার ফাইনাল প্রথম লেগে ছয় সেভ, সাত দশমিক চার এবং man of the match. Conference লিগের শেষ ষোলো নকআউটে উভয় লেগে ক্লিনশিট, প্রথম লেগে আট দশমিক তিন rating man of the match. সামনে তাদের কনফারেন্স লিগ জেতার সুবর্ণ সুযোগ আছে এবং সামনের সিজনে চ্যাম্পিয়ন্স লীগ খেলারও সুযোগ আছে। গত বছর মার্চে বিশ্বকাপ জয় এবং বর্ষসেরা গোলকিপার হবার পর গুঞ্জন ওঠে নতুন মৌসুমে এমি মার্টিনেজ অ্যাস্টন ভিলা ছেড়ে চ্যাম্পিয়ন্স লীগ খেলে এমন দলে জয়েন করবে। সে সময় ডেইলি মিররকে দেওয়া সাক্ষাৎকারে মার্টিনেজ বলে, আমি চ্যালেঞ্জ নেওয়ার জন্য তৈরি হয়েছি। আটাশ বছর পর লাতিন চ্যাম্পিয়ন ব্রাজিলকে হারিয়ে কোপা আমেরিকা জয় আমার জন্য চ্যালেঞ্জ ছিল। ছত্রিশ বছর পর বিশ্বকাপ জয় আমার জন্য চ্যালেঞ্জ ছিল। আমি সবগুলো চ্যালেঞ্জ ঠিকঠাকভাবে শেষ করতে পেরেছি। তাই চ্যাম্পিয়ন্স লীগ খেলার জন্য দল পরিবর্তন করা অনেক সহজ সিদ্ধান্ত। আমি চ্যালেঞ্জ নিতে চাই। আমি চাই এমন কিছু করতে যা করলে আমি আমার দলকে একটা আলাদা জায়গায় নিয়ে যেতে পারবো। দুই হাজার বাইশ বিশ্বকাপের আগে মেসির জন্মদিনে সবাই যখন নানা গিফট সামগ্রী দিয়ে শুভেচ্ছা জানিয়েছিলেন, তখন ব্যতিক্রমী ছিল এমি মার্টিনেজ। তিনি মেসির জন্মদিনে মেসিকে কথা দিলেন, জীবন দিয়ে হলেও বিশ্বকাপ এনে দিয়ে সবচেয়ে বড় গিফটটাই দেবেন। অতঃপর বিশ্বকাপে অতি মানবীয় পারফরম্যান্স করে গোল্ডেন গ্লাভস সহ বিশ্বকাপ জিতলেন, প্লাস মেসিকে জন্মদিনের গিফটটাও দিলেন। এমি মার্টিনেজ অ্যাস্টন ভিলাতে যোগ দেওয়ার পর থেকেই ভিলার হয়ে সিলভার ওয়্যার জিততে চাওয়া এবং চ্যাম্পিয়ন্স লীগ খেলতে চাওয়ার আকাঙ্ক্ষা বারবার ইন্টারভিউতে প্রকাশ করে গেছে। যদিও পথ এখনও বাকি, লিগে এখনও বাকি আছে ছয় ম্যাচ। শেষমেশ কি হয় তা এখনই বলা যাচ্ছে না।
এস্টন ভিলা তাদের ইতিহাসের সর্বশেষ কোনো ট্রফি জিতেছিল প্রায় তিন দশক আগে। সর্বশেষ চ্যাম্পিয়ন্স লীগ খেলার চার দশক পার হয়ে গেছে। ক্যাপ্টেন এমিলিয়ানো মার্টিনেজের আন্ডারে এই সিজনে এস্টন ভিলা আবারও চ্যাম্পিয়ন্স লিগে কোয়ালিফাই করার কাছাকাছি এবং ইউরোপিয়ান টুর্নামেন্টে কোয়ার্টার ফাইনালে লড়ছে। উনাই এমেরি এবং ওয়াটকিন্সের পাশাপাশি অ্যাস্টন ভিলার এই সফলতার অন্যতম নায়ক হল এমি মার্টিনেজ।